হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আজকের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি। এই জন্য আমি এখানে 200 গ্রাম মৌরলা মাছ নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 5টা ছোট সাইজের পেঁয়াজ, একটা আলু, দুটো টমেটো ও 4টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আলু ও টমেটোগুলো এইভাবে কেটে নিলাম। এরপর স্বাদমতো লবণ, হলুদ, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো ও তেল দিয়ে এই সব কিছু খুব ভালোভাবে মেখে নিলাম। মশলা, আলু ও পেঁয়াজ ভালোভাবে চটকে মাখিয়ে নেওয়ার পর মাছটা দিলাম। মাছটা দেওয়ার পর হালকা হাতে মাখিয়ে নিলাম। এরপর অল্প ধনে পাতা দিলাম, এটা অপশনাল, ঘরে থাকলে দিতে পারো। হাফ কাপেরও কম জল দিয়ে হাতটা ধুয়ে এইটুকুই জল দিলাম, এর থেকে বেশি জল দেব না। সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই চচ্চড়িটা হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে প্যানটা বসিয়ে দিলাম। 3-4 মিনিট পর চচ্চড়িটা ফুটে উঠলে খুব হালকা হাতে এইভাবে নাড়িয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট এটা রান্না করে নেব। 15 মিনিট পর ফিরে এলাম, চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সব রকম ছোট মাছ দিয়ে এই চচ্চড়িটা তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানিও। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে thank you.